ফের বিকাশ ভবনে সিবিআই প্রাথমিক নিয়োগ দুর্নীতি তদন্তে বিকাশ ভবনে সিবিআই সিবিআই এর চারজন অফিসার তারা বিকাশ ভবনে গিয়েছেন নথি সংগ্রহের জন্য। বিকাশ ভবনে সিবিআই, ফের বিকাশ ভবনে সিবিআই আধিকারিকরা চারজন অফিসার তারা গিয়েছেন প্রাথমিক নিয়োগ দুর্নীতির তদন্তে নথি সংগ্রহের জন্য বিকাশ ভবনে সিবিআই আধিকারিকরা গিয়েছেন বলে জানা যাচ্ছে। ফের বিকাশ ভবনে সিবিআই আধিকারিকরা প্রাথমিক নিয়োগ দুর্নীতি তদন্ত চলছে এবং তারই তদন্তে বিকাশ ভবনে সিবিআই এর চারজন অফিসার। প্রকাশ সিনহা সরাসরি কথা বলবো, প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। প্রকাশ, চারজন অফিসার তারা ইতিমধ্যে বিকাশ ভবনে পৌঁছে গিয়েছেন এবং তদন্তের প্রয়োজনে তারা নথি সংগ্রহ করছেন, কি জানা যাচ্ছে প্রকাশ?
দেখো, আমরা দেখতে পাচ্ছি প্রায় এক ঘন্টার বেশি সময় গেছে সিবিআই এর গোয়েন্দারা তারা কিন্তু বিকাশ ভবনে রয়েছেন। বিকাশ ভবনের গ্রাউন্ড ফ্লোরে তুমি দেখতে পাচ্ছ এই সামনে warehouse, West Bengal Board of Secondary Education warehouse Bikash Bhavan, এবং এই গেট তুমি দেখতে পাচ্ছ, এই গেটের ভেতরে সিবিআই এর চারজন অফিসাররা রয়েছেন এবং নর্থ বিধাননগর থানার অফিসাররা কিছুক্ষণ আগেই এই খবর পেয়ে এখানে এসে পৌঁছেছেন। এবং আমরা দেখলাম যে এই ওয়্যার হাউস কিন্তু সিল করা ছিল, সিবিআই অফিসাররা তারা সিল করে রেখেছিলেন এবং তারপরেই তারা এসে সিল খোলেন এবং সিল খোলার পর আমরা দেখলাম ভেতরে ওয়্যার হাউস রয়েছে, সেখানে যে নথি পড়ে রয়েছে সেই ডকুমেন্ট কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। মূলত এখানে একজন সিকিউরিটি গার্ড রয়েছেন, তার সঙ্গে কথা বলার চেষ্টা। দাদা, এরা কি সিল ছিল?
হ্যাঁ, সিল ছিল, সিল ছিল।
ওরাই সিল করেছে?
হ্যাঁ, সিবিআই সিল করে গেছে।
এসে খুলে তারা প্রবেশ করে।
হ্যাঁ, এরা সে খুলেই ওরা না প্রবেশ করেছে।
কজন ছিল?
ওই পাঁচ ছজন ছিল ভেতরে।
ওরা কি করছে ভেতরে?
এখন যে বই কিছু দেখছে, বই টইগুলো দেখছে, কাগজপত্র কি আছে না আছে দেখছে, ডকুমেন্টস খুঁজছে।
ডকুমেন্ট খুঁজছে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি কিছু ডকুমেন্ট নথি খোঁজার চেষ্টা করছেন সিবিআই এর গোয়েন্দারা। যেটা সিবিআই সূত্রের খবর যে তারা কিন্তু গত কয়েক মাস ধরে তদন্ত করে একাধিক নতুন তথ্য পেয়েছেন এবং সেই তথ্য সামনে রেখে বেশ কিছু নথি খোঁজার জন্য তারা আজকে বিকাশ ভবনে এসে পৌঁছেছেন এবং সেই ডকুমেন্ট খোঁজার কাজ চলছে। আমরা কিছুক্ষণ আগেই এই গেট যখন খুলেছিল আমরা দেখেছিলাম যে সিবিআই এর চারজন অফিসাররা যে ডকুমেন্ট মাটিতে পড়ে রয়েছে এক একটা তুলে কিন্তু তারা দেখছেন।
সিবিআই অফিসার তারা এই মুহূর্তে ভিতরে রয়েছেন, চারজন অফিসার তারা বিকাশ ভবনে প্রায় এক ঘন্টা হলো পৌঁছে গিয়েছেন। এরই পাশাপাশি বিকাশ ভবনে পৌঁছলো পুলিশও। প্রকাশ,
একদমই একদমই আমরা দেখতে পাচ্ছি প্রথমে সিবিআই এর গোয়েন্দারা, তার এক ঘন্টা পর আমাদের চ্যানেলে খবর সম্প্রচার হওয়ার পর সিবিআই এর অফিসাররা যখন পৌঁছান তারপরেই কিন্তু তার পনেরো মিনিট পর নর্থ বিধাননগর থানার অফিসাররা তারা এই মুহূর্তে কিন্তু ভেতরে প্রবেশ করেছেন। তারা সম্ভবত সিবিআই এর গোয়েন্দাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছেন যে কি কারণে তারা এসছেন। কিন্তু যেটা আমরা জানতে পারছি এই ওয়্যার হাউস বিকাশ ভবনের, সেই ওয়্যার হাউস কিন্তু সিল করা ছিল এবং আজকে সিবিআই এর চারজন অফিসার আসেন, সেই সিল তারা ভেঙে দেন, ভেঙে দিয়ে তারা কিন্তু এই ওয়্যার হাউসের ভেতরে প্রবেশ করে যান। এবং কিছুক্ষণ আগেই আমরা যেটা দেখলাম যে সিবিআই এর অফিসাররা এই ওয়্যার হাউসের ভেতরে যে সমস্ত ডকুমেন্ট রয়েছে সেটা এক একটা কিন্তু খতিয়ে দেখছেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে দেখে যে কোনো স্পেসিফিক ডকুমেন্ট, কোনো স্পেসিফিক নথি কিন্তু খোঁজার চেষ্টা করছেন সিবিআই এর গোয়েন্দারা। এবং আমরা দেখলাম এই মামলার যিনি প্রধান তদন্তকারী অফিসার ওয়াসিম আকরাম, অর্থাৎ প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার প্রধান তদন্তকারী অফিসার ওয়াসিম আকরাম, তার সঙ্গে রয়েছে আরও তিনজন অফিসার, প্রদীপ ত্রিপাঠী আরও দুজন অফিসার, তারা প্রত্যেকেই কিন্তু একটা স্পেসিফিক ডকুমেন্ট খোঁজার চেষ্টা করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এডুকেশন ডিপার্টমেন্টের একজন অফিসারও তিনি ভেতরে রয়েছেন, তার সঙ্গে তারা কথা বলছেন। অর্থাৎ যেটা সিবিআই সূত্রের খবর, গত কয়েক মাস ধরে তদন্ত করে তাদের কাছে কিন্তু বেশ কিছু স্পেসিফিক ইনপুট এসছে এবং তারা যে তারা তাদের সন্দেহ যে এই ওয়্যার হাউসের মধ্যেই কিন্তু সেই ডকুমেন্ট থাকতে পারে এবং সেই খবর পেয়েই কিন্তু
হ্যাঁ, তারাই খুলে এসছে, ছ সাতজন এসছে। তারা এসে খুললো, খুলে ওনারাই তো সিল করে দিয়ে গেছিলো, ওনারাই এসে খুলে দেখছে যে ভেতরে কিছু আছে কি আছে না আছে দেখা হচ্ছে। এখানে ওয়্যার হাউস কাগজপত্র থাকে সব। এ দু বছর হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, ওরাই না সিল করেছে। আজ এই ছ সাতজন এসছে।
ওয়্যার হাউসের ভেতরে বেশ কিছু ডকুমেন্ট রয়েছে এবং স্পেসিফিক ইনপুট নিয়েই কিন্তু সিবিআই এর অফিসাররা এই মুহূর্তে বিকাশ ভবনের যে ওয়্যার হাউস, যেখানে কিন্তু কিছুক্ষণের জন্য যখন গেট খুলেছিল আমরা ভেতরে গিয়েছিলাম, আমরা দেখলাম মাটিতে যে ডকুমেন্টগুলো রয়েছে পড়ে রয়েছে, কিছু কাগজ খাতা আমরা দেখতে পাচ্ছি, সেই খাতা ডকুমেন্ট কিন্তু তুলে তুলে দেখার চেষ্টা। অর্থাৎ সিবিআই সূত্রের খবর বা সিবিআই এর এই অ্যাক্টিভিটি দেখে বোঝাই যাচ্ছে যে গত দু বছর আগে এই ওয়্যার হাউস সিল করা হয়েছিল। এর আগেও কিন্তু সিবিআই গোয়েন্দারা এসেছিলেন, আজকে ফের তারা আসলেন, সিল খুললেন এবং সিল ভাঙার পর তারা কিন্তু এই মুহূর্তে বিকাশ ভবনের ওয়্যার হাউসের ভেতরে প্রবেশ করেছেন। প্রায় এক ঘন্টার বেশি সময় গেছে তারা তল্লাশি অভিযান চালাচ্ছেন। এবং তোমাকে বলে দিই, যেটা সিবিআই সূত্রের খবর, তাদের কাছে বেশ কিছু স্পেসিফিক ইনপুট রয়েছে, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার ইনপুট রয়েছে এবং সেই ইনপুট, সেই তথ্য সামনে রেখেই কিন্তু একদিকে যেমন ওয়্যার হাউসের ভেতরে তল্লাশি অভিযান চলছে, অন্যদিকে আধিকারিকদের সঙ্গেও কিন্তু তারা কথা বলছেন। কিছুক্ষণ আগেই আমরা দেখলাম যে উত্তর বিধাননগর থানার অফিসাররা, আমরা দেখতে পাচ্ছি বাইরে এখনো পুলিশ অফিসাররা রয়েছে, বেশ কয়েকজন সিনিয়র অফিসাররা তারা এসে পৌঁছন এবং গেট খুলে তারা ভেতরে প্রবেশ করেছেন। সম্ভবত তারা জানার চেষ্টা চলছে, সিবিআই এর সঙ্গে কথা বলে জানার চেষ্টা চালাচ্ছেন যে কেন তারা এখানে এসেছেন, তাদের কাছে কোনো সার্চ ওয়ারেন্ট রয়েছে কিনা, এই সমস্ত ডকুমেন্ট হয়তো তারা দেখতে চাইছেন। কিন্তু যেটা সিবিআই সূত্রের খবর যে এই ওয়্যার হাউসের ভেতরে তারা সন্দেহ করছেন যে বেশ কিছু ডকুমেন্ট রয়েছে যেটা তাদের তদন্তের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং সেই ডকুমেন্ট খোঁজার জন্যই কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় এক ঘন্টার বেশি সময় গেছে সিবিআই এর গোয়েন্দারা বিকাশ ভবনের গ্রাউন্ড ফ্লোরে যে ওয়্যার হাউস রয়েছে সেই ওয়্যার হাউসের গেটের সিল ভেঙে তারা কিন্তু ভেতরে প্রবেশ করেছেন এবং এই মুহূর্তে বিকাশ ভবনের ওয়্যার হাউসে কিন্তু তল্লাশি অভিযান চলছে। স্পেসিফিক কোনো ডকুমেন্ট খোঁজা হচ্ছে এমনই খবর আমরা সিবিআই সূত্রের মারফত জানতে পারছি।